ਤੁਬੀ ਸਾਤ ਨਹੀਂ ਕੱਟ ਨਹੀਂ ਆਵੇ ਮਹਾਵੀਰ ਜਵਨਾ ਮਸੂਨਾਵੇ ਨਾ ਸਰੋਗ ਹਰੇ ਸਭ ਪੀਰਾ ਜੋ ਚੁੰਮ ਰੇ ਹਨੂਮਤ ਬਲ ਵੀਰਾ ਦੁਸਮਨ ਕਾਪ ਦੇਹ ਰਾਮ ਜੀ ਕੇ ਨਾਮ ਸੇ காடு ਉਸ ਮੁਰਾਏ ਹਨੂਮਤ ਬਲ ਵੀਰਾ ਦੁਸ਼ਮਨ ਕਾਪ ਦੇ ਰਾਮ ਜੀ ਕੇ ਨਾਮ ਸੇ ত্যাগ করে ঠান্ডা কোনোদিন আমরা অন্যদের নিয়ে রাস্তায় ছাপিয়ে পড়ি আদর্শ নিয়ে আজ আজ আমরা প্রতিবাদ করতে নেমেছি এইভাবে আমাদের সনাতনীদের উপর পাকিস্তানি জেহাদি মৌলবাদীরা আজকে আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকেই এই দেশ যেদিন স্বাধীন হয়েছে আর যেদিন পাকিস্তানের জন্ম হয়েছে সেই দিন থেকে আমরা এখন অব্দি একটাই বিষয় লক্ষ্য করছি যে তাদের এই পাকিস্তানি জেহাদি যে মৌলবাদী জঙ্গি গোষ্ঠীরা তাদের একটাই লক্ষ্য কীভাবে আমাদের সনাতনী হিন্দু ভাইদেরকে খুন করা যায় সনাতন ধর্মকে ধ্বংস করা যায় এইভাবে দিনের পর দিন বিগত সত্তর আশি বৎসর ধরে আমাদের কয়েকশো আমাদের সনাতনী আমাদের জাতি ভাইদেরকে তারা বিভিন্নভাবে ধ্বংস করেছে এইভাবে আমরা আর কতদিন চুপ থাকব আজকে আমাদের সনাতনী ধর্মের প্রতি আমাদের দেশেরও কিছু গাদ্দার ব্যক্তিরা আমাদের সনাতন ধর্মকে লঘু রেখে সনাতন ধর্মকে কিভাবে ছুট করে দেখানো যায় বিশ্বের কাছে আমাদের সনাতন ধর্মের প্রতি এই দেশের কিছু গাদ্দার রাজনীতিবিদরা আমাদের ধর্মকে একটা শোষণের মতো রাখার জন্য আমাদেরকে দূষণ করার তারা রাজনীতি করছে এই দেশ সনাতনীর দেশ এই ভারতবর্ষ সনাতনী দেশ দ্বারা সৃষ্টি সনাতনী কৃষ্টি সংস্কৃতি দ্বারা হাজার হাজার বৎসর পূর্বে আমাদের এই দেশে এই মাতৃভূমিতে আমাদের অনেক সাধু মুনি ঋষি তাদের দ্বারা এই ভারতবর্ষ সৃষ্টি হয়েছে আজকে আমরা এই সনাতনী দেশের মধ্যেও আমাদের সনাতনী ধর্মের লোকের আক্রান্ত তাই আজকে আমরা রাস্তায় নেমেছি প্রতিবাদ করতে আজকে প্রতিবাদ করতে নেমেছি প্রয়োজন হলে আমরা প্রতিশোধ নেওয়ার জন্য আবার রাস্তায় নামব এইভাবে আমাদের সনাতনী ভাইদেরকে এইভাবে বসে থাকব সনাতনী ধর্মের লক্ষ্য এবং আমাদের যে আদর্শ আমরা কাউকে হিংসা করতে জানি না আমরা কাউকে ঘৃণা করতে জানি না আমরা সমস্ত ধর্মকে সম্মান দিতে চাই কিন্তু আমাদের উপর এইভাবে যে চক্রান্ত ষড়যন্ত্র আজকে দ্বীপ দীর্ঘকাল ধরে চলছে এইভাবে আমাদের সনাতনীদের উপর আমাদের সাধু সন্তদের উপর আমাদের দেশের কিছু চক্রান্তকারীদের দ্বারা আমাদের সনাতন ধর্মের আজকে তাদের চরম তাদের দুঃখ দুর্দশা তাই আজকে আমরা এই কাজে লিপ্ত হয়েছে আমরা আমাদের অধিকার আছে আমাদের সেই রাইড আছে আমাদের হিন্দু সনাতনীদেরকে রক্ষা করার জন্য আমরা সেটা যে কোনো মূল্য হোক আমরা করতে চাই তাই আজকে আমরা রাস্তায় নেমেছি